আসসালামু আলাইকুম, এগ্রিকালচার নিউজ চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি বায়েজিদ মোড়ল। বন্ধুরা, এসেছি দুধের বাড়ি আগ্রোতে। সামনে কুরবানির জন্য প্রস্তুত হচ্ছে দুধের বাড়ি আগ্রো, এই জন্য তার খামারের সকল বকনা, বাছুর এবং পছন্দসই গাভীগুলো বিক্রি করবেন। এই দুধের বাড়ি আগ্রো ঠিকানাটা একটু বলি। এটা হচ্ছে দেশের প্রথম গরু সুপার শপ, ঢাকা জেলা, মোহাম্মদপুর, ঢাকা উদ্যান, চন্দ্রিমা মডেল টাউন, অ্যাভিনিউ 2 শেষ মাথায়, ব্লক ই রোড 13, প্লট 7। এখানে আমাদের খামার মালিক রাজীব কায়েস ভাই। রাজীব কায়েস ভাইয়ের মোবাইল নাম্বার হচ্ছে 01990534260। আরেকটি নাম্বার আছে 01758934533। আপনারা কিন্তু এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যে কোনোভাবে যোগাযোগ করতে পারবেন। ভিতরে রাজীব ভাই আছে, আমরা চলুন রাজীব ভাইয়ের সাথে গিয়ে আলোচনা করি যে কোন বাছুরগুলোর দাম কত, কোন গাভীগুলোর দাম কত, আমরা একটু জেনে নিই। চলুন। রাজীব ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ভালো আছি। ভাই, আজকে কি কি আছে, কি কি বিক্রি করবেন বলেন আমাদেরকে।
হ্যাঁ, আজকে বকনা যা আছে সব বিক্রি করব।
হ্যাঁ,
আর হচ্ছে কিছু সব থেকে ভালো কিছু দুধের গরু বিক্রি করব, কারণ হচ্ছে আমাদের সুপার শপ চালু হয়েছে, সুলভ সুপার শপ, আর এবং আমাদের সার, কুরবানির সারের প্রজেক্ট শুরু হবে, সেখানে আমাদের ক্যাশও বের করার দরকার, আবার জায়গাও রেডি করার দরকার। এই কারণে একটু কম বেশ হলেও কিছু গরু বিক্রি করব।
তাহলে আমার দর্শকদেরকে আপনার এই যেগুলো বিক্রি করবেন একটু দেখাই, তারপর আবার আপনার সাথে গল্প করবো।
হ্যাঁ ঠিক আছে, চলুন।
ওকে।
প্রথমে আমরা বকনার থেকে শুরু করি। এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা মুন্ডি বকনা এবং সর্বোচ্চ পার্সেন্টের বাচ্চা, এবং এই প্রত্যেকটা বাচ্চা আমাদের ঘরের বাচ্চা। এটার বয়স বর্তমানে 10 মাস।
এর মার রেকর্ড কেমন ছিল?
এর মার প্রত্যেকটা বাচ্চাদের 20-এর উপরে এর মায়ের রেকর্ড 20, 22।
মায়ের রেকর্ড বেশি না, এটা তো সুন্দর আছে, আসলে সুন্দর, মাশাআল্লাহ সুন্দর।
এটা নিলে 90,000 টাকা রাখতে পারবো।
90,000। নেক্সট এই পাশেরটা।
তারপরে এটা দেখতে পাচ্ছেন, এটা 11 মাস বয়সী একটা বাচ্চা। দর্শকরা দেখুক, এটার মান নির্ণয় তারাই করুক।
জি, এটা কত দাম চান?
এটা 1,10,000, 20-এর উপরে।
এর মার রেকর্ড কি?
তারপরে এটা দেখতে পাচ্ছেন পাশাপাশি দুইটা মুন্ডি বকনা।
হ্যাঁ, এই সাদাটা সম্পর্কে জানি।
হ্যাঁ, সাদাটাও আর বয়স আর ওইটার বয়স দুইটা সেম। সাদাটার বয়স হবে 7 মাস।
হ্যাঁ
এটার রেটটা রাখছি 60,000 টাকা।
হ্যাঁ, এর মার রেকর্ড কি ছিল?
এবং এর মায়ের রেকর্ড, আমার এখানে যে কয়টা গাভী আছে, আপনি গাভীগুলা দেখলেও বুঝতে পারবেন পিছনটা কতটা চওড়া এক একটা বাচ্চার।
সব 20। হ্যাঁ, আর এই কালোটা?
কালোটার বয়স হবে 6 মাস।
হ্যাঁ, এটার দাম কত চান?
এটাও মুন্ডি, এটাও 60,000। যদি জোড়া ধরে কেউ নাই, দুইটা লাখ রাখবো 1,15,000 টাকা।
হ্যাঁ জি, আর আমার পাশে ফ্লেকভিটা আছে।
হ্যাঁ, ফ্লেকভি, এটার দামটা একটু আলোচনাতে রাখতে চাচ্ছি। কালোর উপরে মুখ সাদা পাওয়া যায়, পা সাদা পাওয়া যায়, কিন্তু এটা দেখেন চকলেট কালারের উপরে মুখ সাদা পা সাদা। এটা যদি কেউ নিতে চায় আলোচনাতে দিতে পারবো।
ওকে রাজীব ভাই, আমরা এখানে বাছুরগুলো একটু দর্শকদের একটু দেখাই।
হ্যাঁ, তারপরে যে দেখতে পাচ্ছেন একটা ডবল বডির 6 দাঁতের সেকেন্ড বাচ্চা দিচ্ছে গাভী। বাচ্চার বয়স হবে আজকে কয়দিন?
না না, 3 দিন।
3 দিন, 3 দিন বাচ্চার বয়স।
হ্যাঁ, কেমন আশা করা যাচ্ছে?
এটা 20-এর উপরে।
বিষয়ের উপরে
হ্যাঁ,
কেমন দাম আশা করছেন?
এটা 2,80,000 টাকা আমাদের চাওয়া দাম, তারপরেও আলোচনা।
সাথে হচ্ছে কি বকনা বাচ্চা,
এর সাথে ষাঁড় বাচ্চা, চলুন বাচ্চাটা একটু দেখাই।
ষাঁড় বাচ্চা। জি,
একটা জার্সি বকনা বাচ্চা, এটার বয়স হবে 12 মাস, মোটামুটি রেডি পর্যায়ে। এটা হাই পার্সেন্টের জার্সি। এটা রেটটা রাখছি 95,000।
95। আর এই যে চমৎকার সুন্দর একটা গাভী,
হ্যাঁ, তারপরে দেখতে পাচ্ছেন একটা গাভী, এটা বর্তমানে 16 কেজি 17 কেজি দুধ রানিং। এখন আমরা আসলে দুপুরে ভিডিও করতেছি। এটার সঙ্গে কি বাচ্চা? এটার সাথে মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, কেমন দাম আশা করছেন?
এটা 2,20,000 দিতে পারবো।
2,20,000,
হ্যাঁ, আর এটার বাচ্চার বয়স হবে আপনার 18 দিন।
18 দিন।
আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন বিশাল দেহের একটা গাভী, এটার বাচ্চাটা মারা গেছে। এটা 16 কেজি 17 কেজি দুধ আছে, বাচ্চা 1 মাস হলো মারা গেছে।
কয় দাঁতের সেটা?
এটা 6 দাঁতের।
6 দাঁতের,
এটার রেটটা রাখতে পারবো 1,85,000।
1,85,000।
তারপরে যে দেখতে পাচ্ছেন এটা হাতি পর্যায়ের, এটা 20 লিটারের উপরে বর্তমানে রানিং, বাচ্চার বয়স 15 দিন। বাচ্চাগুলো একটু দেখাই দেবেন।
এটাও সেকেন্ড বাচ্চা হয়েছে, এটা 20-এর উপরে রানিং, এটা আমাদের চাওয়া দাম 3 লাখ।
3 লক্ষ।
তারপরে এদিকে আরো গাভী রয়েছে, দর্শকরা আসলে
হ্যাঁ,
তার পছন্দ মতো নিতে পারবে।
সবগুলো বিক্রি করে দেবেন?
না, সবগুলা বিক্রি করবো না, এখান থেকে 3 থেকে 4টা। আমাদের জায়গাও কিছুটা খালি করতে হবে, আবার কিছু ক্যাশও দরকার। এই যে একটা ব্ল্যাক জার্সি, এটা বর্তমানে 4 মাসের গাব, এখনো 15 কেজি দুধ রানিং। এটা 1,80,000-তে দিতে পারবো।
মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, বাছুরগুলো দেখলেন, গাভীগুলো দেখলেন, দাম, দুধের রেকর্ড সম্পর্কে ধারণা নিলেন রাজীব ভাই। এখন আপনার খামার থেকে গরু এবং বকনা কেন কিনবে মানুষ?
দুধের বাইরে থেকে গরু কেন কিনবেন? যেমন অন্যান্য জায়গার থেকে গরু কিনে যদি আপনার খামারে ঢোকান, যদি সেই গরু খুরা রোগে পড়ে তাহলে সেই গরুর বাচ্চাগুলো বাঁচানো যাবে না। এবং আপনার খামারে যদি 5টা 10টা বা 20টা গরু থাকে, সেই গরুগুলোও খুরা রোগে আক্রান্ত হবে। কিন্তু আমাদের খামার থেকে গরু নিলে আপনার খামারে গিয়ে খুরা রোগে পড়বে না, এই ব্যাপারে 100% নিশ্চয়তা পাবেন। কারণ আমাদের সম্পূর্ণ ভ্যাকসিন করা এবং আমাদের খামারে আজ 4 মাস বাইরের থেকে কোনো গরু ঢোকে নাই, সম্পূর্ণ আমাদের খামারের এই। আর মোটামুটি সবাই জানে আমাদের হোম কোয়ারেন্টাইন শেডটা আলাদা কুষ্টিয়াতে দুধের গরুর জন্য।
মোটামুটি কুরবানির গরু ঢুকবে, ষাড় গরু ঢুকবে বলে এই গরুগুলো বিক্রি করবেন, জায়গা রেডি করবেন।
হ্যাঁ, আমার বিক্রি করে জায়গা রেডি করতে হবে।
এবছর কুরবানির প্রস্তুতি কি আপনার?
এই বছর কুরবানির প্রস্তুত 1.5 লাখের নিচের গরু থাকবে আমাদের এখানে।
সব?
হ্যাঁ, 65,000 টাকা থেকে 1.5 লাখ 2 লাখের নিচের গরু। বড় গরুগুলো এবার মনে হয় যারা বড় গরু কাজ করতেছে তাদের মনে হয় এবার বড় গরু পরপর 3-4 বছর তো বড় গরুতে ফেল, সারা বাংলাদেশের খামারিরাই বড় গরুর প্রজেক্টে ফেল।
হ্যাঁ,
আবার সামনে বছরটা মনে হয় খুবই খারাপ কিছু অপেক্ষা করতেছে।
সামনে মানে এই 25-এর কুরবানি।
হ্যাঁ, 25-এর কোরবানিটা।
এখন আপনার এখানে আসার যোগাযোগের একটু ঠিকানাটা বলে দিন।
আমাদের খামারের ঠিকানাটা ঢাকা মোহাম্মদপুর বেড়িবাঁধ, ঢাকা উদ্যান। ঢাকা উদ্যানে এসে যদি রিক্সাওয়ালাকে বলে যে চন্দ্রিমা দুধের বাড়ি গরুর ফার্মে যাব, তাহলে রিক্সাওয়ালায় অতি সহজে ফার্ম নিয়ে আসতে পারবে। আর তারপর আমাকে যদি কেউ ফোন দেয়, ফোন দিলে আমি বিস্তারিত লোকেশন আরও জানাই দেবো। আমার ফোন নাম্বারটা 01758934533।
বন্ধুরা, আপনারা যতবার দেখছেন যে আমাদের রাজীব ভাইয়ের নাম লেখা আছে, দেখেন যে নামের সাথে কিন্তু এই মোবাইল নাম্বারটা লেখা আছে। যে কোনো প্রয়োজনে কিন্তু আপনার রাজীব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর যে বাছুরগুলো দেখেছেন, গাভীগুলো দেখেছেন, আমি বলবো যে আপনারা আসুন, দেখুন, ইনশাল্লাহ পছন্দ হবে।
এবং উনি যে দাম বলেছে আসলে এই দাম হবে না, আপনি এসে দামাদামি করে নিতে পারবেন, দামাদামি করে নিতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই।
বন্ধুরা, আমার যে ফেসবুক পেজ আছে কৃষক খামারের গল্প, সেখানেও কিন্তু এই ভিডিওটা আপলোড করা হবে, সেটাও দেখবেন। যারা নতুন ভিউয়ার্স হিসেবে দেখছেন তাদেরকে বলবো ইউটিউবে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে যারা দেখছেন তাদেরকে বলবো আমার ফেসবুকের ফলোয়ার বাটনে ক্লিক করে পরামর্শ দিন আপনারা কি দেখতে চান। সুস্থ থাকুন, সুন্দর থাকুন, সুন্দর শুরু হোক আপনার আগামী দিন। আসসালামু আলাইকুম।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।